আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন তাদেরকে স্বাগতম। আজকে আমি এসেছি luxury aluminium furniture and interior সলিউশনে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তাদের ফ্যাক্টরি। ফ্যাক্টরিতে কাজ হচ্ছে, দেখেন সবই একদম ভরপুর কাজ হচ্ছে। বিভিন্ন প্রকার জায়গায় তাদের যে ডেলিভারিগুলো সেগুলো যাবে। তো আজকে আমাদের সাথে আছেন সিদ্দিক ভাই। সিদ্দিক ভাই এই প্রোডাক্টগুলো ডিটেল প্রাইসিং বলে দিবেন এবং কিভাবে আপনারা আসতে পারবেন সবকিছু বলে দিবেন। কেমন আছেন সিদ্দিক ভাই?
জি আছি আলহামদুলিল্লাহ ভালোই। তো আজকে আমরা দেখাবো আমাদের ফ্যাক্টরি যে কিভাবে কি কি কাজ হচ্ছে বা কি কি হচ্ছে, আমরা সম্পূর্ণ মেটেরিয়াল গুলো দেখাবো যে আপনাদের বিশ্বস্ততার জন্য, যে আপনারা আরো আমাদের লাক্সারি অ্যালুমিনিয়াম ফার্নিচার থেকে ভালো ভালো জিনিস নেওয়ার জন্য কিভাবে কি করছে সেগুলো আমরা দেখার জন্য। তো আমরা ফার্স্টে দেখাবো হচ্ছে kitchen cabinet, যে আমাদের ঢাকার বাহিরে যে কাজগুলো হচ্ছে, যে এই কাজটা হচ্ছে চাঁদপুরের, আর এটা হচ্ছে ঢাকা উত্তরার, এখানে আরেকটা হচ্ছে বসুন্ধরার, তারপর আরেকটা হচ্ছে Mirpur এর। তো মিলিয়ে তো আমাদের এখন বর্তমানে মাশাআল্লাহ অনেক কাজের ইয়ে আছে, সেই কাজগুলো আসলে ডেলিভারি দিতে এখন আমাদের দেখা গেছে ডে নাইট শিফটে কাজ করতে হয়, তো এই জন্য আমাদের কিছু এখানে কাজ করতে সাইডে কাজ ইয়ে করতে। তো আমরা দেখাচ্ছি হচ্ছে অ্যালুমিনিয়াম দিয়ে কিভাবে কিচেন গুলো করা হয়। দেখেন আমরা অ্যালুমিনিয়াম দিয়ে হয় আগে সাইড থেকে মেজারমেন্ট নিয়ে ড্রয়িং করে আমাদের হাই দক্ষ টেকনিশিয়ান আছে, টেকনিশিয়ান দিয়ে মেজারমেন্ট নেওয়া হয়। নেওয়ার পরে আমাদের দেখেন আমরা এভাবে স্ট্রাকচার গুলো তৈরি করা হয়, মানে কিচেনের যেভাবে সাইজ আছে ওইভাবে করা হয়। তো এখানে আমরা ঠিক সেম এভাবে, এটা হচ্ছে নিচের একটা সাইড, তো এটা উপরে আরেকটা সাইড আছে এবং মিডলে আরেকটা সাইড আছে। তো এই সাইডটাতে হচ্ছে কি, এটা হচ্ছে অ্যালুমিনিয়াম প্রোফাইল, যেটা হচ্ছে লাইফ টাইম গ্যারান্টি, সাবান পানিতে ওয়াশ করা হয়, সাতটা কালার হয়।
প্রোফাইল, আচ্ছা, এগুলো অনেকগুলো কালার হয়, সাতটা কালার হয় তাই তো?
এবং শীট, এটা হচ্ছে শীট, এটা হচ্ছে হান্ড্রেড প্লাস শীট আছে, এটা আপনার সাবান পানি দিয়ে ওয়াশ করা যায়।
শিট শিটের,
দেখেন আমি এটার উপরে সম্পূর্ণ পানি ঢেলে দিচ্ছি, কোনো ধরনের ঝামেলা নেই। এটা একদম মানুষ যেভাবে গোসল করানো যায় এটা কি ঠিক ওইভাবে গোসল করা যায়। আপনি যখন তেল কাজটা হবে সুন্দরভাবে আপনি এভাবে ওয়াশ করতে পারবেন সাবান পানি দিয়ে। এবং সবচাইতে বড় কথা হচ্ছে এটাতে আপনি গুনে ধরবে না, তেলাপোকা বাসা করবে না এবং কোনো নয়েজ হবে না। যে অনেকে বলে যে অ্যালুমিনিয়াম হালকা, আসলে অ্যালুমিনিয়াম কখনোই হালকা না, এবং দেখতে এটা ইয়ে হয় কিন্তু ম্যাটেরিয়ালটা অনেক স্ট্রং।
আচ্ছা আচ্ছা, প্রোফাইলগুলো এই যে এখানে অনেকগুলো প্রোফাইল কালার আছে তাই তো?
এটার উপরে হ্যাঁ, এখানে হচ্ছে অ্যালুমিনিয়াম যে প্রোফাইল গুলা, এগুলো সম্পূর্ণ বিভিন্ন কালারের প্রোফাইল আছে, আপনি আর যে কোনো কালার চুজ করবেন সেই কালার অনুপাতে আমরা করে দিতে পারবো ইনশাল্লাহ আমরা।
আর এই পাশে যে এই পাশে যে আপনারা কিচেন ক্যাবিনেটটা করছেন ওখানে কি অ্যাক্সেসরিজ লাগাচ্ছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা নিচের প্রশ্নটা, এটা হচ্ছে আরেকটা ওয়ালের, এখানে বসবো বসবো হচ্ছে বেসিংটা, এখানে হচ্ছে বেসিং এর সাইডে হচ্ছে একটা ওয়েল রেক আছে, ওয়েল রেক।
হুম
এখানে হচ্ছে আপনার প্লেট স্ট্যান্ড, এটা সামনে ফ্রন্ট সাইডটা এখনো করা হয় নাই, এবং নিচে আরেকটা ড্রয়ার আছে।
হুম
এই জায়গাটাতে হচ্ছে কি আপনার ঝুড়ি, পেঁয়াজ রসুনের ঝুড়ি, যে পেঁয়াজ রসুন এগুলো সম্পূর্ণ এসএস এর।
ঝুড়ি। এছাড়া এই পাশে যেগুলো আছে এগুলো সবগুলো ক্যাবিনেট তাই তো?
এগুলো হচ্ছে, এগুলো আরেকটা সাইডের কিচেন cabinet.
সামনে কি গ্লাস দেওয়া ভাইয়া?
হ্যাঁ, এটা হচ্ছে গ্লাস দেওয়া, এটা চাঁদপুরের যেটা, হ্যাঁ না, এটা হচ্ছে temper five milli glass, five milli glass.
ভেঙে যাবে না তো? টেম্পার্ড গ্লাস। আচ্ছা,
এটাতে আপনার কোনো কোনো ধরনের সমস্যা নাই, এটা একদম নিখুঁতভাবে ই করা হয়। আর আমরা সম্পূর্ণ কোয়ালিটি সম্পূর্ণ কাজ করার চেষ্টা করি, যাতে আপনার কাজটা যখন আমরা করব নিখুঁতভাবে নিজ দায়িত্বে কাজ করা হয়, যাতে আপনার কাজটা সুন্দর হলে নেক্সট টাইমে আপনার উচিলা যাতে আরো কাজ পাওয়া যায় বা আমাদের কোম্পানিরা একটু সততার মাধ্যমে বিজনেস করে।
আপনারা কি স্কোয়ার ফিট হিসেবে কাজ করেন ভাইয়া?
হ্যাঁ, আমরা হচ্ছে স্কোয়ার ফিট হিসেবে কাজ করি। আমরা হচ্ছে ফার্স্টে ডিজাইনার পাঠানো হয়, ডিজাইনার তখন আপনাকে ম্যাটেরিয়ালস নিয়ে যাবে এবং স্কোয়ার ফিট হিসাবে আপনাকে মেজারমেন্ট দিয়ে কত টাকা আসতেছে তখন আপনাকে জানিয়ে দিবে ফার্স্টে সাইট ভিজিট করতে। আর আমাদের স্কোয়ার ফিট হচ্ছে যেটা যদি আপনার স্ল্যাব থাকে সেটা হচ্ছে চোদ্দশো টাকা সর্বনিম্ন প্রাইস। আর হচ্ছে যেটা এরকম বক্স আকারে হবে, এই যে যেমন বক্স আকারে হবে সেটা হচ্ছে আপনার বাইশশো টাকা পার স্কোয়ার ফিট, বাইশশো টাকা Per square feet.
যদি স্ল্যাব না থাকে বক্স করতে হয়, ঠিক আছে, বাইশশো টাকা পার স্কোয়ার ফিট।
জি
কিন্তু এগুলো যে প্রোফাইল যেগুলো আছে এগুলো চেঞ্জ হলে, এগুলো কালার চেঞ্জ হলে প্রাইসিংটা ডিফারেন্ট হতে পারে।
হ্যাঁ হ্যাঁ, তবে আমরা চেষ্টা করি আপনার বাজেটের ভিতরে কাজটা করার জন্য।
আচ্ছা, করে দেওয়া,
আর আমরা হচ্ছে যখন দুই লক্ষ টাকার বেশি কাজ হবে আমরা সম্পূর্ণ লাইটিংটা ফ্রি দেওয়ার, যেমন মিডল অপশনে আপনার কাজটা সুন্দর করার জন্য যা যা প্রয়োজন, যদি একটা লাইটিং প্রয়োজন হয় সেটাও আমরা দিয়ে যে কাজটা সুন্দর করার চেষ্টা করি, ততএব লাইটিংটা আমরা ফ্রিলি করে দিই।
লাইটিংটা ফ্রি করে দিচ্ছেন। আপনাদের ফ্যাক্টরি অ্যাড্রেসটা একটু বলে দেন ভাইয়া।
জি, আমরা ফ্যাক্টরিটা, আমাদের ফ্যাক্টরি হচ্ছে Mirpur পলাশনগর, আর আমাদের শোরুম হচ্ছে Mirpur DOHS Kalshir মোচরে।
আপনার
আমাদের আরেকটি ফ্যাক্টরি আছে, এটা হচ্ছে Mirpur ঢাকা কোনাপাড়া ডেমরাতে। তো ওখানে আমাদের অ্যালুমিনিয়ামের কাজ চলতেছে, অ্যালুমিনিয়াম জি নতুন ডোরের ফ্যাক্টরি হচ্ছে।
ওখানে তো আপনার নতুন ডোরের একটা ফ্যাক্টরি খুলেছেন। আচ্ছা, এই ডোরগুলো কিসের জন্য?
ওই ডোরগুলো হচ্ছে বাথরুমের যে টেম্পার গ্লাস দিয়ে কসমিক ডোর যেটা বলা হয়, টেম্পার গ্লাস দিয়ে করা হয়, বিভিন্ন ফুলের বিভিন্ন মানচিত্রে যেটা টেম্পার গ্লাস দিয়ে করা হয় সেটা হচ্ছে ওই জায়গায় আমরা ফ্যাক্টরি করছি।
হুম হুম
এখান থেকে আমার ওখানে আমাদের এই ফার্নিচারের ইয়েটা অ্যাড হবে। তো আসলে ওইটা হচ্ছে গত এক তারিখ থেকে চালু হয়েছে, সেই জন্য ওইটা ওই কাজটা ওখানে চলতেছে, ওইটা পাশাপাশি ফার্নিচারের ওখানেই হবে, যাতে ঢাকার বাইরে ওই সাইটগুলো কভার করতে সুবিধা হয়, সেই জন্য আমরা এগোচ্ছি ডেমরা ও আপনার দেখা গেছে নারায়ণগঞ্জ, সিলেট, কুমিল্লা ওই সাইটগুলো কভার করার জন্য ওই ফ্যাক্টরিটা ওখানে নেওয়া হয়েছে।
মানে ঢাকা সহ বাংলাদেশের সব জায়গায় আপনারা কাজ করে থাকেন।
হ্যাঁ, আমরা চৌষট্টি জেলায় কাজ করে থাকি। রিসেন্টলি আমরা কাজ করে আসছি হচ্ছে হবিগঞ্জ, তারপরে কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, নওগাঁ, তারপরে হচ্ছে টাঙ্গাইল, তারপর হচ্ছে সিরাজগঞ্জ। সিরাজগঞ্জে এখন কাজ চলতেছে, অর্ডার ইয়ে হচ্ছে। তো আমরা ঢাকার বাইরে আমরা সব জায়গায় কক্সবাজার প্রয়োজন আমরা কাজ করে আসছি। আমাদের চ্যানেলে আপনারা ঢুকলে আপনারা দেখতে পারবেন লাক্সারি অ্যালুমিনিয়াম ফার্নিচারের নিজস্ব আপনার কোম্পানির ইউটিউব চ্যানেল আছে, ফেসবুক পেজ আছে, আপনারা ঢুকে আপনার বিভিন্ন কাজের ডিজাইন বিভিন্ন জিনিস দেখতে পারবেন। আসলে সেই উচিলাতে আমরা এই ফ্যাক্টরি ভিডিওটা আপনাদেরকে দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যে অনেকে অ্যালুমিনিয়াম কি জিনিস সেটা বুঝতে চায়, বুঝে নাই, যে এখনো এটা পাবলিশ হয় নাই, মানুষ জানে না যে আসলে অ্যালুমিনিয়াম কি জিনিস।
হুম
সেই অনুপাতে আমরা ভিডিওটা এভাবে করে দিলাম। তো আমরা এইভাবে আমরা আর কি অ্যালুমিনিয়ামের এগুলো কাজ করা হয়। তো আমরা সম্পূর্ণ আগে ফ্রেমিং করি যে অ্যালুমিনিয়ামটা এভাবে ফ্রেম করা হয়।
এই যে দেখেন এই ফ্রেমটা করা হয়, ফ্রেমের ভিতরে আমরা শীট দেওয়া হয়, এটার জন্য আলাদা একটা মেটেরিয়াল বসানো হয়। এটা হচ্ছে একটা গ্রুপিং দেওয়া হয়, এটার ভিতরে শীটটা বসানো হয়, শীটটা বসে এখানে আমরা ই করা হয়। তো এখানে আমরা আবার সেম অ্যালুমিনিয়াম দিয়ে কাটলারি ট্রে যেটা ওটা করে দিই। দেখেন এই কাটলারি ট্রেটা হচ্ছে আমরা সম্পূর্ণ এস এস চ্যানেল ইউজ করি, একদম এটাও আমরা অ্যালুমিনিয়াম দিয়ে খুব করে দিই যাতে আপনার লাইফ টাইম আপনি ইউজ করতে পারেন।
গ্যারান্টি কত বছর আছে ভাইয়া?
আমরা পঞ্চাশ থেকে ষাট বছর গ্যারান্টি দেই, তার উপরেও আমাদের কোনো সমস্যা না, যেহেতু আমাদের এটাতে আস্থা আছে, বিশ্বাস আছে যে এটা যেটা লাইফ টাইমে কিচ্ছু হবে না, সেই হিসাবে আমরা পঞ্চাশ থেকে ষাট বছর গ্যারান্টি দিই। এবং আপনার বাসায় যতদিন আমাদের প্রোডাক্ট থাকবে ততদিনই যদি কোনো প্রবলেম হয় আমরা সলভ করে দেওয়ার সার্ভিসিং ফ্রি, আপনার সম্পূর্ণ সার্ভিসিং ফ্রি। বাংলাদেশের সকল জায়গায় যত জায়গায় কাজ হবে সবার বাসায় সার্ভিসিং ফ্রি, যে কোনো সময় যে কোনো প্রবলেম হবে আমাদের অফিসে যোগাযোগ করলে আমরা অবশ্যই ইয়ে করে দেবো।
ঠিক আছে ভাইয়া। এছাড়াও যদি অন্য কোনো কোশ্চেন থাকে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে ভাইয়াকে Imo WhatsApp নাম্বার আছে, Imo Whatsapp এ অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন এবং সকল প্রকার ডিটেলস জানতে পারবেন।
জি হ্যাঁ, আর আমরা কিচেন না, আমরা শুধু শুধু কিচেন না, আমরা ইন্টেরিয়র সকল কাজ করি, যেমন wall cabinet, dinner wagon, T V cabinet, interior আসবাবপত্র, খাট, এভরিথিং সবকিছু একদম কোয়ালিটি সম্পূর্ণ কাজ করে থাকি।
সব কিছুই ওনারা তৈরি করেন। ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ আপনাকে।